আন্দোলন করার জন্য যারা মাঠে নেমেছে, আন্দোলন করার অধিকার সকলের আছে, এটা আমার দেশ গণতান্ত্রিক অধিকার সকলকে দিয়েছে, সকলের আছে। কিন্তু প্রশ্নটা ওখানেই যে আজকে যেই ধরনের ওনাদের উপরে আঘাত করা হয়েছে, এইটাকে মেনে নেওয়া যায় না। আমি এর বিরুদ্ধে আওয়াজ তুলেছি। কে মারলো? মারার অধিকার তো কারণ নেই, মারার অধিকার কারণ নেই। সে কি করে গায়ে হাত দিতে পারে? সে কিভাবে কি করে এই ধরনের তার সাথে ব্যবহার করতে পারে? আমি ওই দিনে ওই সংগঠনগুলোর কাছে প্রশ্ন আছে আমার, যে আজকে এক সময় যখন হচ্ছে আমাদের সকলে মিলে একটা আমরা দাঁড় মানে সংগঠন তৈরি করে ঐক্যভাবে নেওয়ার একটা আমাদের যে কাজ এগিয়েছিল, সেখানে অনেক সংগঠন বলেছিল যে আমরা ওই সংগঠনে আমরা যেতে পারবো না, ওই সংগঠনে যেতে পারবো না, তাদের উপর আমাদের দুঃখ। সেই সময় কেন কথা বলেনি কেউ? উনি সংগঠনে তো এইভাবে কথা বলেছিলেন, উনি কোনো সংগঠন যায়নি। উনি যেন বলেছেন যে ওখানে হবে না, হবে না, ব্রিগেড হবে না।
ব্রিগেড হবে না।
এটা কারা? ব্রিগেড হয়নি তার আগে বলছে ব্রিগেড হবে না, এই কারা এরা? তাই আমার দেশের আমাদের কিছু কথাবার্তা, আমাদের কিছু কাজ, হিংসা যাকে বলা হয়, আমাদের হয়তো একটা হিংস্র জিনিস আমাদের ভেতরে কিছু মানে যারা আছে ওপর র্যাঙ্কে, যারা দায়িত্বে আছে, তাদের ভেতরে ঢুকে আছে। এই হিংস্রের জন্য আমরা নিজেরা বিভিন্ন আম সাধারণ মানুষ মার খাচ্ছে। এইটাই আমার কাছে কষ্ট লাগে যে সাধারণ মানুষ যারা আমাদের আওয়াজ শুনে, আমাদের কথা শুনে, এ আমি ফুরফুরা শরীফ থেকে, আমি পীরজাদা নাজিমউদ্দিন, আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আওয়াজ দিয়ে দিলাম যে কলকাতায় হচ্ছে ব্রিগেড হবে, কলকাতায় হচ্ছে আন্দোলন হবে। কিসের বিরুদ্ধে? ওয়াকাপ আন্দোলন হবে। আমার পাশে আরেকজন বলছে আমি ওই ওয়াকাপটাকে মানি না। লজ্জা লাগে এই কথাটা বলতে, আমাকে লজ্জা লাগছে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আজকে ওখানে আমার বলা উচিত যেই করুক, যেই সংগঠনই করুক, আমরা সকলের সাথে আছি। আমি না যেতে পারছি না, কিন্তু আমরা সকলে সমর্থন করছি, এইটা তো বলা যায়। সেই কথাটা সেই দিন তো বললো না যে সমর্থন আমি করছি, আমি যেতে পারছি না, কথাটা মানা যায়, কিন্তু সমর্থন আমি করছি, সকলকে যেতে বলছি। তখন তখন সেই সংগঠনগুলো কোথায় গেল? তারা তখন কেন আসেনি? এইটাও একটা রুটি শাখার ব্যাপার আছে, এইটাও একটা এক ধরনের রাজনীতি। আজ আমি বলি বলি তো খারাপ, আমি বলি বলি আমাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, কিছু ওই রুটি শাখা আছে, পাচাটা আছে, এই রুটি শাখাগুলো এই এই ধরনের কথা বলে। আমার প্রশ্নটা ওই দিনেই, যখন আন্দোলন হবে আমাদের সকলকে এক জায়গায় দাঁড়াতে হবে। আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা সংগঠন যা আছে, সবাই যদি এক জায়গায় হয়ে যায়, এক জায়গায় হয়ে লড়ি, তাহলে নিশ্চয়ই আমরা সফলতা হব। আজকে আমাকে প্রশ্ন করতে পারে আপনি ঘরে বসে বসে বড় বড় কথা বলছেন, আরে এইটাও একটা প্রতিবাদ।
আপনি ঘরে বসে বসে প্রতিবাদ করেন না, আপনার ক্ষমতা নেই, যেতে পারছেন না, সময়ের অভাব থাকতেই পারে, কিন্তু আপনি কমসে কম প্রতিবাদটা করুন না। একজন প্রতিবাদ করছেন তাকে আবার ক্রিটিসাইজ কি করে করতে পারেন? তাহলে আপনি এটা ক্ষতি করছেন না দেশের? আপনি এটা ইসলামের দুশ্মন নাই? একজন ঘরে বসে প্রতিবাদ করছে, লক্ষ লক্ষ মানুষ দেখছে, এটা তো সরকারের কাছে পৌঁছাতে পারে। সেখানে আপনি বলছেন ঘরে বসে বসে আপনি প্রতিবাদ করছেন, আরে আপনি ওই জায়গাটা বসে আপনি প্রতিবাদ করেন না। এর এর ব্যাখ্যা দিতে গেলে বড় বড় ব্যাখ্যা আছে। তাই আমি বলতে চাই সকলকে, রাস্তাঘাটে ঘরে যে যেখানে পারবে প্রতিবাদ করুন, নিশ্চয়ই এ প্রতিবাদে সারা হবে। প্রতিবাদ একটা রাজ্যের বড় একটা আন্দোলন।
শেষ প্রশ্নে যাব। আমরা দেখেছি যখনই কখনো নবান্ন অভিযান হয়, বিজেপি কর্মীরা তারা পুলিশকে মারধর করে, তাদেরকে আটক করে পুলিশ ছেড়ে দেয়। কিন্তু মুসলিম নেতৃত্বরা যখনই এই কখনো মিছিল বা কোনো প্রতিবাদ করে তখন তাদের জেলে ভরা হয়। আমরা নওশাদ সিদ্দিকীকে দেখেছি এর আগে একচল্লিশ দিন জেল কেটেছে, সেদিনে দেখলাম প্রায় ছিয়ানব্বই জন একদিন চব্বিশ ঘন্টা জেল খাটলো। কি মনে হচ্ছে, দ্বিচারিতা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে?
না না, এই কথাটা তো আমি আগেই ভেঙে দিয়েছি, আমি তো আগেই বলে দিলাম। আমি কি বললাম আপনাকে? আমরা নিজেদের দোষে নিজেরা মার খাচ্ছি, আমি অন্য কাউকে দোষ দিতে পারবো না। আমাদের দোষে আমরা নিজেরা মার খাচ্ছি। কেন মার খাচ্ছি? একটা সংগঠন মার খাচ্ছে তো আর একটা সংগঠন হাসছে। একজন মার খাচ্ছে, আমি বলছি ওকে ঠিক করছে, এইটাই এর জন্যই আমরা মার খাচ্ছি। এর জন্যই অন্য সম্প্রদায়ের মানুষ, অন্য দল, অন্য রাজনীতি বীজখানে গেম খেলে বেরিয়ে যাচ্ছে। আপনাকে কি বললাম, একটা বড় আন্দোলন আমরা করেছিলাম, সারা ভারতবর্ষে নয়, সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সারা পশ্চিমবাংলা আন্দোলন একটা করেছিলেন। সেই আন্দোলনের বেশ কিছু সংগঠন কি বললেন যে আমরা ওই ওইটা মানিনি, আমরা যেতে পারবো না। এবং এও বলা হলো, এও সেই সংগঠন বলছে, মিডিয়ায় ওপেন মিডিয়ার সামনে এসে বলছে, ওই সংগঠনে মিডিয়ার সামনে এসে বলছে যে হবে না। তাহলে সে কি করে আগে জেনে গেল? তাহলে তার সঙ্গে কি সরকারের সাথে ভেতরে সরকার তার চ্যানেল মানে ভেতরে কিছু কথা হচ্ছে নাকি?
আপনাদের পরিবারেরই
সে আগে বলে দিল যে হচ্ছে ব্রিগেড হবে না, নিশ্চয়ই তার মানে দাল মে কুচ কালা হ্যায়। এই ধরনের সংগঠনগুলোকে ফলো করুন, এই ধরনের মানুষগুলোকে আপনারা ফলো করুন, এদের হারে এদের হারে সওয়াল করুন। সরকারকে করতে হবে না, পুলিশ প্রশাসনকে করতে হবে না, আগে এদের হারে প্রশ্ন করুন, এদের হারে ধরুন যে আজকে কেন মুসলমান মার খাচ্ছে, কেন মুসলমানদের ঘরে ভরে দিচ্ছে, কেন হিজাবের উপরে টার্গেট হচ্ছে, কেন মুসলমানদের ঘরে রাস্তায় মারা হচ্ছে, সেইগুলো তো প্রশ্ন করছে না, সেইগুলো ধরতে হবে। আগে আমাদের নিজেদের ঘরে এক জায়গায় হতে হবে, আগে আমাদের নিজেদের ঐক্য হতে হবে, তবেই আমরা আগে কিছু করতে পারবো।
আঙুল যে।